একদম অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা আজ বাড়িতেই বানিয়ে নেব, তাও আবার মটন কিমা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। ছশো গ্রাম মতো চানাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন প্রেশার কুকারে দিয়ে কিছুটা লবণ আর একটি সাদা কাপড়ে করে কিছুটা চা পাতা আর গোটা গরম মশলা বেঁধে দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটা তেজপাতা। এটাকে ছ থেকে সাতটা সিটি দিয়ে নিয়েছিলাম। চা পাতার জন্য চানার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা একটু গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, আর সাথে দেবো আধ চামচ মতো আদা বাটা। এটা একটু হালকা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম মতো মটন কিমা। এটাকেও নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব যতক্ষণ এটার থেকে একটু জল বেরিয়ে আসছে। তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটাকে এবার নাড়িচাড়ি হালকা করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো সামান্য জল, যাতে মশলাটার সাথে সাথে মটন কিমাটা একটু সিদ্ধ হয়ে আসে। তারপরে এটাকে ঢেকে দিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট মতো। তারপর মশলাটা ভালোভাবে কষে আসলে আর মাংসটা একটু সিদ্ধ হয়ে আসলে এখানে দু চামচ মতো চানা মশলা দিয়ে দেব। এবার এটাকে হালকা একটু নেড়ে নিয়েই এর মধ্যে সিদ্ধ করে রাখা চানাগুলোকে দিয়ে দেব এবং নেড়ে চেড়ে সব মশলাগুলোকে চানার সাথে মিশিয়ে নেব। চানাটা একটু মশলার সাথে কষে আসলেই এখানে দু বাটি মতো জল দিয়ে দেব। জলটা ফুটে আসলেই তারপর এটাকে ঢাকা দিয়ে রান্না করব আরও পাঁচ থেকে ছ মিনিট মতো। ঢাকনা তুলে এখানে একটু লবণের পরিমাণটা দেখে নেব। লবণের পরিমাণটা একটু ঠিকঠাক থাকলেই তারপর এর ওপর দিয়ে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। তারপর এটাকে নামিয়ে নিলেই পরিবেশন করতে পারবে মটন কিমা দিয়ে চানা মশলা। একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখবে। আর রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।